ব্রাত্য বসুর জেল শিওর, ভাই ব্রাত্যরও উপায় নাই, ও মুখ্যমন্ত্রীরও উপায় নাই।
একটা সম্ভাবনা। স্যার, এটা আপনি বলছেন প্রকাশ্য ক্যামেরায়, অ্যাজ পার ল মমতা ব্যানার্জি ব্রাত্য বসু জেলে যাবেনি?
না, প্রকাশ্য ক্যামেরা বলছি, ক্যাবিনেটে অন্যায় জিনিস করলেন, যারা যারা হচ্ছে চোর তাদেরকে উনি আবার পুনরায় তাদেরকে চাকরি দিচ্ছেন, দিলেন।
আপনার কি মনে হয় স্যার যোগ্যদের ঢাল করে কোথাও গিয়ে এটা সুপ্রিম কোর্ট অবধি নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছেন সরকার? কথাগুলো তো।
দায়বদ্ধ এই বাঙালির সারা ভারতবর্ষের মানুষের কাছে দায়বদ্ধ থাকতে হবে এই সমস্ত অবান্তর কথা বলার জন্য।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। 282 পাতার যে রায় কালকে বিচারপতিরা দিয়েছেন সেই এসএসসি দুর্নীতি মামলায় 8 নম্বর পরিচ্ছদে পরিষ্কার লেখা আছে যে ক্যাবিনেট মিটিং করে এই ব্যতিক্রমী চাকরির পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, অর্থাৎ সুপার নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সিবিআই প্রয়োজনে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। কিন্তু কি এই ক্যাবিনেট মিটিং কিভাবে হয়? পুরো মন্ত্রিসভার মিটিং, আদতে কি পুরো মন্ত্রিসভাই বকলমে জড়িয়ে গেলেন এই দুর্নীতির সঙ্গে? প্রশ্ন অনেক। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন এই রাজ্যেরই প্রাক্তন মন্ত্রিসভার সদস্য, সিবিআই অধিকর্তা ডক্টর উপেন বিশ্বাস। স্যার, প্রথমে the independent Bengal আপনাকে স্বাগত। এই প্রশ্নটা নিশ্চিতভাবে আপনাকেই করতে হচ্ছে, কারণ আপনি প্রাক্তন মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং ক্যাবিনেট মিটিং এই বিষয়টা আমাদের কাছে ঠিকঠাকভাবে ক্লিয়ার নয়, কিভাবে এই মিটিংয়ের সিদ্ধান্তটা নেওয়া হয়?
এবার আমি বলি ক্যাবিনেট কিভাবে হয়। যে আমাদের গণতন্ত্র হিসাবে যে বিভিন্ন পার্টিতে ইলেকশন করে, তারপরে যারা সবচেয়ে বেশি হয় তারাই বেশি তারাই ক্ষমতায় আসে এবং তখন তাকে ডাকে গভর্নর, তাকে ডাকে যে আপনি গভর্নমেন্ট ফর্ম করতে পারেন, এইবার আপনি কাকে কাকে নিয়ে আপনি গভর্নমেন্ট আপনি ক্যাবিনেট বানাবেন সেটা নাম দিন।
হুম
তখন উনি নাম দেন এবং তারপরে, কারণ ওনার শপথটা আগে হয়ে যায়, তারপরে উনি নাম দেন যে 1 2 3 4 5 এ হচ্ছে আমার ক্যাবিনেট মিনিস্টার হবে।
হুম
তারা তারপরে তাদেরকে উনি যখন তাদেরকে দিয়ে হয়, উনি সেখানে গভর্নর থাকেন এবং উনি সেখানে উপস্থিত থাকেন, তারপরে একের পরে পরে শপথ গ্রহণ করা হয়। এইভাবে ক্যাবিনেটটাই প্রথম এসে বলে নিলাম যে এইভাবে ক্যাবিনেটটা এইভাবে তৈরি হয়। ক্যাবিনেট তৈরি হয়ে গেল। এইবার হচ্ছে একটা ক্যাবিনেটে কোনো বিষয় কিভাবে যায় সেইটাই হচ্ছে বেশি আমাদের সাধারণ মানুষ আমরা যারা, তাদের বোঝা উচিত। ধরে নিন একটা বিষয় ক্যাবিনেটে ওঠাতে হবে। ক্যাবিনেটে ওঠানো মানে যে ক্যাবিনেটের অনুমতি, ক্যাবিনেটে আরও লোক আছে। প্রথমে কি করবে, তিনি যে মন্ত্রী, যে বিভাগের মন্ত্রী, তিনি তিনি একটা প্রস্তাব করবেন। সেই প্রস্তাব কি করতে হবে, সেই প্রস্তাব XYZ মানে যে কোনো বিষয় ধরুন একটা আমি প্রস্তাব করব যে আমি চাই যে এরকম একটা জিনিস করতে চাই, তখন তাকে কয়েকটা বিভাগে ওই যে প্রস্তাব পাঠাতে হবে। কেননা প্রথম হচ্ছে যে কোনো আইনের ব্যাপার আছে কিনা, তখন ল ডিপার্টমেন্টে পাঠাতে হবে। তারপরে আরও হতে পারে যে SC ST-র ব্যাপার থাকতে পারে, যেখানে সংবিধান অনুযায়ী সেখানে রিজার্ভেশন আছে, সেটা করতে পারে। এরকম করে এডুকেশনের ব্যাপার থাকতে পারে, সেখানে গেল। এইরকম করে 5-6টা ডিপার্টমেন্টে তাকে তাদের নো অবজেকশন নিতে হবে। এইটা হয়ে যাওয়ার পরে তাকে কি করতে হবে, তাকে শেষে পাঠাতে হবে সিএম এর কাছে। এটা কিন্তু ক্যাবিনেটে না, আলাদা আলাদা করে যাচ্ছে। এইবার সেই সিএম এর কাছে মানে মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী যদি রাজি হয় বা সিএমও যদি রাজি হয় তাহলে আবার ফিরে আসলো, মানে এই কাগজ আবার সেই ডিপার্টমেন্টে ফিরে আসলো। সেই ডিপার্টমেন্টে ফিরে আসার পরে এইবার সে ক্যাবিনেট মানে প্রপোজালটা ফাইনালি বানালো।
মানে এই ক্ষেত্রে স্যার বিষয়টা শিক্ষা দপ্তরের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে ফিরে এসেছে।
না, আমি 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 ওটা আগে স্ট্রাকচারটা বুঝিয়ে নেই না, তা নিয়ে আসলো। তখন সে কি করলো, তখন এইবার সে ক্যাবিনেটে পাঠাবে। ক্যাবিনেটে কি হচ্ছে, একজন সেক্রেটারি থাকে, who is the chief secretary is the cabinet secretary. তখন তার মানে কি ক্যাবিনেটে পাঠানো হচ্ছে, মানে চিফ সেক্রেটারি একটা আলাদা সেকশন আছে যেখানে ক্যাবিনেটের ব্যাপার থাকে, তার কাছে গেল। তার কাছে যাওয়ার পরে সে কেন সব জায়গায় অ্যাপ্রুভাল হয়ে গেছে, এখন ক্যাবিনেটে যাবেই এটা, সে তখন রাখলো। তখন 1 2 3 4 করে, সে তো একা না, আরও 10 জন মন্ত্রী আছে, তারাও এরকম করছে। তখন সে ওইটা পড়ে শোনায়, সে কিন্তু কোনো অপিনিয়ন দিচ্ছে না, কিন্তু বলে যে এটা এসেছে। এইভাবে জিনিসটা হয়, ক্যাবিনেট চলে। এইবার আসি এই ক্ষেত্র, এখানে কে চেয়েছে যে আবার এই যে যাদেরকে আবার মানে নিয়োগ করা হবে, যারা যারা অলরেডি গোলমাল করেছে তাদেরকে আবার নিয়োগ করা হবে, তারা কে ডিসিশন প্রথম? ওই চেয়ারম্যান এসএসসি, সে যে শিক্ষা দপ্তরে মানে ব্রাত্য শিক্ষা দপ্তরের কাছে যে বলবে আমি এটা এরকম চাই, তখন শিক্ষা দপ্তর সেটা ভালো করে বুঝে শুনে নিয়ে তখন ওই যে বললাম যে তারা আবার ওই প্রস্তাবটা ল, আইন এবং ইত্যাদি ইত্যাদি ডিপার্টমেন্টে, এমনকি মুখ্যমন্ত্রীর মতামত নিয়ে আবার তার কাছে ফেরত আসলো। আবার এইবার আবার শিক্ষামন্ত্রী ওটা ক্যাবিনেটে পাঠালো এবং ক্যাবিনেটে গিয়ে যে সিদ্ধান্ত হয়, এবং সেখানেও কিন্তু ক্যাবিনেটে প্রেসাইড করবে কে? সিএম। তানার জন্যই আমরা ওখানে মন্ত্রী হয়েছি।
তো সেইটা যখন প্রস্তাব মানে গৃহীত হলো, তখন আবার ফিরে আসলো এই ডিপার্টমেন্টে। তখন ডিপার্টমেন্ট যা কাজ করতে হয় তখন আবার পাঠিয়ে দেয় সেই যারা চেয়েছিল ইন this case, মানে এর ব্যাপারে হচ্ছে এসএসসি চেয়ারম্যান, তো চেয়ারম্যানের কাছে আবার চলে যাবে। এই যে তাহলে কি দাঁড়াচ্ছে, আমাদের সংবিধান অনুযায়ী বলা হয় কালেকটিভ অ্যাকাউন্টেবিলিটি। সংবিধানে যা কিছু আমরা ওখানে প্রস্তাবে পাশ করা হবে তাতে সবাই তার জন্য দায়ী। কিন্তু এটা অনেকটা থিওরিটিক্যাল, সংবিধানে বলা থাকলেও হয় কি যে সব মন্ত্রী তো এটা কিছু কথা বলে না, যে বিশেষ করে বলে কোন মন্ত্রী, যে তার নিজের যে ডিপার্টমেন্টে সেটা, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে অন্য লোকেরাও বলে।
ডিপার্টমেন্ট।
তো সেই জন্যেই আবার ওই যে সংবিধানের কথাটা হচ্ছে যে ক্যাবিনেটে এইখানে যা কিছু তুমি ডিসিশন নেবে, বলাই থাকে সরকারের কথা বলা থাকে যে যা কিছু আপনি ডিসিশন নেবেন কিন্তু ক্যাবিনেটে কালেকটিভ রেসপন্সিবিলিটি মানে যৌথ দায়বদ্ধতা রয়েছে, ঠিক আছে। তো এইখানে তাহলে তার মূল দায় কে নেবে? মুখ্যমন্ত্রী, এবং এখানে হচ্ছে শিক্ষামন্ত্রী। এখন এইবার আমাদের আসি যে এই যে মামলাটা হয়েছে এবং কালকে যে রায় দিয়েছেন আদালত, সেই আদালত বলছে কি যে এই কাজটা, এই যে সুপার পোস্ট করা, এইটা ঠিক নয়, এটা বেআইনি কাজ। এবং এই বেআইনি কাজটা কারা করেছে? ক্যাবিনেটে করে করে তারা করেছে। অতএব তাদেরকে যারা যারা এটা করেছে তাদের তুমি তদন্ত করো এবং দরকার হলে তাদেরকে অ্যারেস্ট করে, তাদেরকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করো। মানে প্রথম হচ্ছে এর থেকে আর মানে কথা বলা, এর থেকে আর কি থাকতে পারে যে ক্যাবিনেটকে এখন অ্যারেস্ট করতে হবে আমাকে, তাহলে কি ব্যবস্থা দেওয়া হবে?
হুম
এখন সিবিআইকে কি করতে হবে? একটা কেস করতে হবে।
হুম
এবারে আমি তদন্ত করতে গেছি, ওরা বলছে যে যে এখন আমি তদন্ত করতে গেলে প্রথমেই আমাকে প্রথম যেতে হবে ওই এসএসসি চেয়ারম্যান, যে আপনি বলেন কবে পাঠিয়েছিলেন, আপনি কি পাঠিয়েছিলেন, কাগজ দেন, তাহলে তাকে তার ব্যাপারটা প্রথম হয়ে যাবে।
হুম হুম
তারপরে আসবো আমি এই মন্ত্রীর কাছে, ব্রাত্যর কাছে, আপনি কবে করেছিলেন এবং কবে আপনি শেষ পর্যন্ত এটাকে পাঠালেন।
ব্রাত্য বসুর কাছে।
তো ওরা পাঠালো হচ্ছে 5ই মে 2022।
তো সেইখানে আপনি পাঠিয়েছেন, তো কীভাবে পাঠালেন, এই যে এই প্রক্রিয়া, তখন তাকে সব বলতে হবে। এই তার যে জিজ্ঞাসাবাদের মধ্যে সব কিছু আসবে যে কবে পাঠালেন, আপনি এর ল ডিপার্টমেন্টে ক্লিয়ারেন্স নিয়েছেন কিনা, ও সেখানে কি বলেছে, সেই লয়ের লোকটা কি সেও কি ভালো করে মানে পরীক্ষা না করে এটাকে যেহেতু ওটা চেয়েছে তাই সেই জন্য করে দিয়েছে, এটা করেছে কিনা, তো সেটাও সেইখানে তার মানে সেই ডিপার্টমেন্টেও যেতে হবে, সিবিআইকে সেখানেও যেতে হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখান থেকে এই কাগজটা মানে এই প্রস্তাবটা ঘুরেছে সেখানে যেতে হবে।
হুম
তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে যে আপনি এটা অনুমোদন দিয়েছেন। ক্যাবিনেটের কথা বলছি না, প্রথমবারে যখন দেওয়া হলো তখন ওনাকে বলতে হবে, স্বীকার তো করতেই হবে যে আপনি দিয়েছেন, এটা হয়ে গেল এই পোর্শন।
হুম
এইবার হচ্ছে যে ক্যাবিনেটের অন্য অন্য যারা বলা আছে যে যে কোনো কেউ ওখানে, তো যদি দেখা যাচ্ছে কি যে ওখানে আরেকজন ক্যাবিনেট মিনিস্টার সে একটু বেশি চামচাগিরি করার জন্য সে একটা বড় বক্তৃতা করে ফেলেছে, মানে সে
হুম এটা কি নথিবদ্ধ থাকবে স্যার ওদের মিটিং এর?
একদম এভরিথিং। এবং আরেকটা কথা বলি, এই আমাদের যে এখন নিয়ম অনুযায়ী সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে ক্যাবিনেটে যা যা আলোচনা হবে সেটা আরটিআইতেও জানাতে হবে, ওটা পাবলিককে জানাতে হবে, এখন আর পকেটের মধ্যে করে রাখলে আর চলবে না।
সরকারের নথিতে থাকবে? আচ্ছা।
এইবার হচ্ছে কি যে তাহলে ওখানে পাশ কিভাবে হয়েছে, মানে কিভাবে অনুমোদিত হলো ক্যাবিনেটের, আবার ফিরে আসলো, ফিরে আসার পরে আবার এই মন্ত্রী তুমি কিভাবে, তাহলে চিঠি লিখতে হবে না, সে তো এসএসসি চেয়ারম্যানকে লিখবে যে এদের চাকরি দিয়ে দাও। তো তাহলে এই যে কাজটা করেছেন, এ তো কাগজ কলমে করেছেন। যখন এটা করলো না তখনই আমি বলেছিলাম বোধহয় কোথাও, এই ব্যাখ্যাটা আমি কোথাও অন্য জায়গায় আমার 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 যে ফেসবুকে আমি বলেছি যে এটা উনি আবার সুইসাইড করলেন, নিজে ক্যাবিনেটে করলেন, ক্যাবিনেটে অন্যায় জিনিস করলেন, যারা যারা হচ্ছে চোর তাদেরকে উনি আবার মানে পুনরায় তাদেরকে চাকরি দিচ্ছেন যে আমি কার চাকরি খাবো না আমি। তো এইটা যা করা হয়েছে এর থেকে ওনার উপায় নাই এখানে কিন্তু। এবং এই যে আমাদের মন্ত্রী, শিক্ষামন্ত্রী, ও তো বলেছে যে উনি যা বলবেন তাই, অন রেকর্ড, উনি যা বলবেন তাই, উনি যা বলবেন তা তো হবে না, কাগজে কি হয়েছে তাই বলো।
হুম হুম মানে এক্ষেত্রে স্যার ব্রাত্য বসুও তো ফেঁসে যাওয়ার একটা সম্ভাবনা।
ব্রাত্য বসু জেল শিওর, <laughs> ভাই ব্রাত্যরও উপায় নাই, ও মুখ্যমন্ত্রীরও উপায় নাই।
মানে স্যার, এটা আপনি বলছেন প্রকাশ্য ক্যামেরায়, অ্যাজ পার ল মমতা ব্যানার্জি ব্রাত্য বসু জেলে যাবেনি?
না, প্রকাশ্য ক্যামেরায় বলছি। আবার উনি তো বলছেন যে আপনারা যদি, কেন এরাই তো করেছে, এবং এই এসএসসি চেয়ারম্যানও যাবে, কেন এরা তো এটা করেছে, এবং সেটা বলছে তাদেরকে গ্রেপ্তার করে, হাইকোর্ট তো বলছে তাদেরকে, এই যারা এটা করেছে তাদেরকে গ্রেপ্তার করে তুমি জিজ্ঞাসাবাদ করো, তাহলে তো তার মধ্যে তো সিএমও থাকছে, তার মধ্যে এই এসএসসি চেয়ারম্যানও থাকছে, এ থাকছে, আরও বলছেন কি আরও যদি কেউ থাকে, এবং সেটা ব্যাখ্যা করেছেন তারা যে এই যে কাজটা করলো তারা, তারা এমন ক্ষতি করে দিল যে তারা এই যে যারা অতি নিচে যে স্কুলে যে পড়াবে যারা, এই সেই সিস্টেমটাকেই তারা নষ্ট করে দিল।
হুম হুম রাইট।
গুরুতর কথা মানে ব্যাখ্যা করে বলেছেন, আমি পড়ে নিয়েছি, আমি এই সারা রাত ধরে আমি পাতা খুঁজে বেড়াচ্ছি কোন পাতায় কী বললেন, কোন কথায় কী বললেন। তারা কিন্তু এটাকে দু তিনবার বলেছেন যে এই যে আবার পদ সৃষ্টি করা, এটা একটা অপরাধ, এবং এই অপরাধের তদন্ত হওয়া দরকার, এবং কিভাবে তদন্ত হবে তাও বলে দিলেন আমরা। তো কোথায় যাবেন আমরা? যাওয়ার উপায় নেই। অতএব ওই জন্যে সঙ্গে সঙ্গে ওই যে চেয়ারম্যান বলছে আমরা যাব সুপ্রিম কোর্টে, আমি যাব, কিন্তু সে কি বলছে যে ওই যে 5,000 6,000 তার সম্বন্ধে কিছু বলছে না, বলছে অন্য যে সবগুলো যে এই যে পুরোটা এই 5,200 এত মোর দ্যান ফাইভ মানে 5,000-এর বেশি মানুষকে, সেই কথা কিন্তু সেটাতে ক্লিয়ার করে নাই।
হুম সুপ্রিম কোর্টে যাব। হুম হুম হুম
কিন্তু ও কিন্তু এটা মেনে নিচ্ছে যে এই যে যারা যোগ্য ছিল না তাদেরকে দেওয়া হলো সেটা, কিন্তু ওইটাতে কেন হলো, এইটাতে যেহেতু এই কজনের বাদ দিলেন তো সঙ্গে সঙ্গে এদের এই জন্য কি বাদ দিলেন?
হুম স্যার, আপনার কি মনে হয় স্যার যোগ্যদের ঢাল করে কোথাও গিয়ে এটা সুপ্রিম কোর্ট অবধি নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছেন সরকার বা এসএসসি?
সরকার যাই করুক না করুক,
মানে কারণ আদালতে কারা যোগ্য কারা অযোগ্য এই তথ্য তো এসএসসি দিতে পারেনি, তাহলে ওরা মিডিয়ার সামনে।
হ্যাঁ, তো এসএসসিকে আমি নিজেই সেখানে অনেকবার গিয়েছি, অনেকবার বলা হয়েছে, আমি প্রস্তাব করেছিলাম, দেখুন এত বড় যদি আপনারা করতে থাকেন যে এই যে এত 8,000 10,000 লোকের সম্বন্ধে আপনি মানে তদন্ত করবেন, যে যারা মানে তখন তো অভিযোগ হচ্ছে যে এরা সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাহলে তো 10 বছর লাগবে।
হুম হুম
তো আপনাকে আগে ঠিক করেন যে কারা ঠিক করে মানে কারা ঠিক মতো কাজটা করেছে। এই যে ছেলেগুলো বাইরে তারা বসে আন্দোলন করছে, মানে কারা কারা মেরিট লিস্ট আপনি আগে ঠিক করেন, আর যারা তলে আছে তাদের বাদ দেন, তার মানে যারা উল্টো পাল্টা করে কাজ করেছে তাদের বাদ দিন, আর যারা পেয়েছে তাদের নিন, তাহলে সমস্যাটা মিটে যেত একেবারে।
হুম
বাকিটা কেস হবে, যে টাকা দিয়ে যেভাবে করে অন্যায় করে বা নিজে নিজে কিছু করে বা তার সঙ্গে যারা যারা ইনভলভ আছে তারা তারা সেটা হবে। কিন্তু আপনি তো সেই কাজটাই তো করলেন না, বারবার বলা হলো আপনাকে। আচ্ছা আর একটা বলি, এই যে চিফ সেক্রেটারি তিনি নিজে কোর্টে গিয়ে, এখানেও লেখা আছে, কোর্টে গিয়ে উনি ওই কোন দিনে এই ক্যাবিনেট মিটিং হয়েছে এবং ক্যাবিনেট মিটিংয়ের সমস্ত কাগজপত্র কোর্টে দিয়ে দিয়েছে।
হুম, রাইট।
অতএব আপনি সেখান থেকে সরে আসতে পারবেন না।
না, ওরা হলফনামা দিয়ে কোর্টে দেওয়া।
হ্যাঁ, পাক্কা।
সত্যি ভাবলেই অবাক লাগছে এইভাবে হয় ক্যাবিনেট মিটিং, এবং এখানে মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী কেউ দায় এড়াতে পারবেন না, দায় এড়াতে পারবেন না।
এইখানে XYZ, এইখানে মুখ্যমন্ত্রী বলে না, ক্যাবিনেটে তোমার কি পজিশন সেই হিসাবে XYZ।
এবং কোথাও গিয়ে চিফ সেক্রেটারি থেকে শুরু করে এসএসসি চেয়ারম্যান সবাই একটা পুঞ্জীভূত একটা দল, যারা সিদ্ধান্ত নিলেন।
না, এইখানে আমি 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 চিফ সেক্রেটারি কোনো দায় দেবো না।
হুম
তিনি তো কিন্তু ওই যে যে মানে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তের সাথে তার কোনো সম্পর্ক নাই।
হুম হুম,
তার হচ্ছে অনেকটা ক্লারিক্যাল কাজ, মানে ওখানে গিয়েছে, কাগজ গিয়েছে, এইবার বলা হবে এই তো মানে 10টা 12টা প্রপোজাল আছে, মানে সেইখানে এক একটা করে সে পড়ে শোনাবে, কিন্তু সে কিন্তু ওইটা গ্রহণ করা হবে কি না হবে এই বলার অধিকার তার নাই।
রাইট। কিন্তু যাদের right
He is a cabinet secretary, কিন্তু he is not a cabinet member.
Right,
Cabinet secretary কিন্তু ওই সব কাগজপত্র অমুক তমুক সব কিছু তাকে রাখতে হয়, এমনকি ওই বানাতে হবে তাকে, ক্যাবিনেট পেপারও তাকে বানাতে হবে। কিন্তু সেই পেপারটা তো যায় এখান যে ডিপার্টমেন্ট সেখান থেকে, সেখানে কিছু মানে কিছু কারেকশন ফারেকশন থাকলে সেগুলো করে দেয়, অর্থাৎ উনি কোনো দায়ী হবেন না।
কিন্তু দায়ী হবেন শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেটের যত সদস্য, খোদ এসএসসি চেয়ারম্যান হলো।
এখন সেখানে কারে সিবিআই কাকে অ্যারেস্ট করবে, কাকে অ্যারেস্ট করবে, কারে অ্যারেস্ট করবে না, সে তো সিবিআই তদন্তের পরে নির্ভর করে।
হুম,
কিন্তু এরা সবাই কিন্তু লায়াবল।
সত্যি ভাবলেই অবাক লাগে একটা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিচ্ছে ব্যতিক্রমী।
পুরো মন্ত্রিসভা সেই কথাই তো লিখছে যে আমরা অবাক হয়ে যাচ্ছি যে একটা পুরো মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিলেন যেটা বেআইনি এটা এবং অপরাধ, সে তদন্ত করতে হবে, সে তদন্ত সিবিআই করবে।
রাইট,
আর একটা কথা বলি, সিবিআইকে নিয়ে আমরাও অনেক সময় বলি যে আর একটু করলে ভালো হতো, আর একটু হলো, কিন্তু মানতে হবে সুপ্রিম কোর্টে যখন একবার এই জিনিসটা যায় তখন সিবিআই বলেছিল যে আমাদের সব ইনভেস্টিগেশন আমরা কি করেছি কি পেয়েছি আপনি দেখেন গা শিউরে উঠবে।
তারা বলে ঠিক আছে, আপনারা একটা সময়সীমা দিচ্ছি, মানে সুপ্রিম কোর্ট বলছিল যে এই সময়সীমার মধ্যে তোমরা এই তদন্তটা ফিনিশ করো। তারা সেইভাবেই করেছে, করেছে কিনা জানি না। এবং এই যে এই ডিভিশন বেঞ্চ, মানে এখানকার চিফ জাস্টিসকে বলেছে আপনি একটা ডিভিশন বেঞ্চ করেন, তারা এই কয় মাসের মধ্যে, 6 মাসের মধ্যে এই ব্যাপারটা যেন মামলাটা মানে সব কিছু শেষ হয়।
6 মাসের মধ্যে।
তারাও সেটা করেছে। অতএব একেবারে আপনি লাভ দিয়ে, এবং আর একজন আমি নাম করবো না, আচ্ছা কেন কথার কথা কীরকম সব মানে কথাবার্তা বলা, যে যাবো আমি তুড়ি মেরে 3 মিনিটের মধ্যে আমি এটা করে, আচ্ছা 3 মিনিট এত বড় তো এটা সুপ্রিম কোর্টের সম্বন্ধে 3 মিনিটের কথা বলিস,
রাইট।
আমি নাম করবো না, কিন্তু কথা তো বলেছে যে কি আমি যাবি কি অর্ডার এটা 3 মিনিটের মধ্যে যে আমি খারিজ করে নিয়ে আসবো। তাহলে সুপ্রিম কোর্ট এখানে বসে আছে, তুমি যাবে আর তুমি বলবা 3 মিনিটে তোমার দিয়ে দেবো। মানে সমস্ত কথাবার্তা বলা, মানে আর একটা কথা বলি, যেরকম জলের পর দিয়ে কথা সব চলছে, এক একজন, একজন বলছে কি বলে বিজেপি বানিয়েছে হাইকোর্টের সব এই করা মুক্ত এটা সেটা মুক্ত মুখ, তারপরে বিভিন্ন রকমের বিশেষণ দিয়ে মানুষের বাঁ দিকে ডান দিকে চালাও।
রাইট। সত্যি আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যতের প্রজন্মের জন্য? কথাগুলো তো
দায়বদ্ধ এই বাঙালির সারা ভারতবর্ষের মানুষের কাছে দায়বদ্ধ থাকতে হবে এই সমস্ত অবান্তর কথা বলার জন্য।
সত্যি। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো, কি মনে হচ্ছে আপনাদের। ধন্যবাদ।